সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের আজকে আমাদের সেকেন্ড ক্লাস। ফার্স্ট ক্লাসে আমরা শিখেছিলাম 1, 2, 3 নম্বর প্রশ্নের সমাধান করেছিলাম। তো আজকের ভিতরে আমরা সমাধান করব 4, 5, 6, 7 নম্বর প্রশ্নের। যেহেতু সরল মুনাফার অঙ্কগুলো শুরু হয়ে গিয়েছে, তার মানে আমরা সরল মুনাফা সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, দেন আমরা মূল প্রশ্নের সমাধান করব। তো দেখেন, সরল মুনাফার ক্ষেত্রে এই টার্মগুলো আমাদের বারবারই আসবে। সেটা হচ্ছে আসল, মুনাফা, মুনাফার হার, সময়, মুনাফা আসল। আসলকে প্রকাশ করা হবে পি দ্বারা, মুনাফাকে প্রকাশ করা হবে আই দ্বারা, মুনাফার হারকে প্রকাশ করা হবে আর দ্বারা, সময়কে প্রকাশ করা হবে এন দ্বারা এবং মুনাফা আসলকে প্রকাশ করা হবে এ দ্বারা। পি মানে হচ্ছে প্রিন্সিপাল, I মানে হচ্ছে প্রফিট, আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, এন মানে হচ্ছে টাইম, এ মানে হচ্ছে টোটাল অ্যামাউন্ট। এখন আসল কি? আসল হচ্ছে, মনে করেন আপনি ব্যাংকে গেলেন, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি ব্যাংক থেকে ঋণ নিলেন, যেই টাকাটা আপনি ঋণ নিয়েছেন সেটা হচ্ছে আসল। এবং এই আসলটা যে আপনি ব্যাংক থেকে যে ঋণ নিয়েছেন, ব্যাংক আপনাকে শুধু শুধু ঋণ দিবে না। অর্থাৎ ব্যাংকের এখানে একটা বিজনেস আছে, তো ব্যাংক কী করবে, আপনাকে যেই টাকাটা ঋণ নিয়েছেন সে আপনাকে একটা শর্ত দিবে। শর্তটা হচ্ছে কি, আপনি এত টাকা ঋণ নেবেন ঠিক আছে, কিন্তু আপনাকে বছর শেষে একটা নির্দিষ্ট হারে আপনাকে অতিরিক্ত টাকা জমা দিতে হবে। অর্থাৎ আপনি 50,000 টাকা নিলেন, আপনাকে বললো বছর শেষে আপনাকে 10% ইন্টারেস্ট দিতে হবে। তার মানে এই যে 10% আপনাকে মুনাফা দিতে হবে, সেটা হচ্ছে মুনাফার হার। এবং এই যে টোটাল যে আপনি ঋণটা নিলেন তার মধ্যে থেকে 10% যত টাকা আসবে সেটা হচ্ছে মুনাফা। এবং বললো আপনি টাকাটা নিছেন ঠিক আছে, আপনাকে 5 বছর পরে বা 10 বছর পরে আপনাকে টোটাল টাকাটা জমা দিতে হবে। তো এটা হচ্ছে টোটাল টাইম। এবং আপনি যখন টোটাল টাকাটা জমা দিবেন, যখন আপনি ব্যাংকে সম্পূর্ণ টাকা জমা দিবেন, তখন আর কী হবে, আসলও জমা দেওয়া হবে এবং টোটাল যে মুনাফাটা ছিল সেটাও জমা দেওয়া হবে। তার মানে মুনাফা এবং আসল একসাথে জমা দিতে হবে। তার মানে মুনাফা আসলের মধ্যে মুনাফা এবং আসল অন্তর্ভুক্ত আছে। আশা করছি বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে গেছেন। এবং এই মুনাফা আসলের এখানে একটা সূত্র আছে, সরল মুনাফার একটা সূত্র হচ্ছে আই সমান PRN, অর্থাৎ মুনাফা সূত্র হচ্ছে PRN, বুঝছি কিনা? এখন এখান থেকে এটা হচ্ছে মেইন সূত্র, এটা হচ্ছে কি মেইন সূত্র। এখান থেকে আরও তিনটা সূত্র বানানো সম্ভব। অর্থাৎ আমি এখান থেকে পি এর সূত্র বের করতে পারবো, আর এর সূত্র বের করতে পারবো, এন এর সূত্র বের করতে পারবো। কীভাবে দেখো, পি এর সাথে আর এবং এন এর সম্পর্ক কি আকার আছে, গুণ আকারে আছে। তো আমি যেখানে পি এর সূত্রটা বের করতে চাই, তাহলে আর এবং এনকে আমি স্থান পরিবর্তন করে দিব। স্থান পরিবর্তন করলে কী হয়ে যাবে, আছে গুণ হয়ে যাবে কি ভাগ, অর্থাৎ I divided R N equal P. আমি চাইলে এটাকে এভাবে না লিখে এভাবে তো লিখতে পারি, অর্থাৎ P equal I by R N, এভাবে তো লেখা যায়, তাই না? তার মানে আমরা এই সূত্র থেকে এখানে নতুন আরেকটা সূত্র তৈরি করে ফেললাম। ঠিক একইভাবে এখান থেকে আর এর সূত্র যদি বের করি, আর সমান I divided P N. ঠিক একইভাবে যদি এন এর সূত্রটা বের করি, তাহলে I divided P R. এই যে তিনটা সূত্র আমি বের করলাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমি বোর্ডে এখন যা আলোচনা করছি এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বাংলার এই লেখাগুলো স্কিপ করে যাব, জাস্ট আমি সিম্বলগুলো ইউজ করবো। এবং এই যে সূত্রগুলো আছে, অর্থাৎ মুনাফার সূত্রটা কী আছে সেটা দেখবা, সেটা মনে রাখবা, আসলের সূত্রটা মনে রাখবা, মুনাফার হারের সূত্রটা মনে রাখবা, এন এর সূত্রটা মনে রাখবা। আমরা সরাসরি সূত্রদের মাধ্যমে অঙ্কগুলো সমাধান করে ফেলবো। আশা করছি খুঁটিনাটি বিষয় শেষ। 4 নম্বর প্রশ্ন বলছে বার্ষিক শতকরা মুনাফার হার 10.50 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? তার মানে মুনাফা কত হবে, মুনাফা বের করতে হবে। তো প্রথমে কি বলা আছে, বার্ষিক শতকরা মুনাফার হার। একটা জিনিস মনে রাখবা, মুনাফার হার সবসময় শতকরায় হয়, অর্থাৎ 100 টাকায় হয়। তার মানে যেই মানগুলো দেওয়া আছে সেটা আমি বোর্ডে লিখে দেওয়া আছে, লিখে মুনাফার হার মানে হচ্ছে আর সমান 10.50% এবং আসল দেওয়া আছে, আসল মান হচ্ছে পি সমান দেওয়া আছে 2000 টাকা এবং সময় দেওয়া আছে মানে এন দেওয়া আছে 5 বছর। বুঝছি কিনা? যেহেতু মুনাফা বের করতে বলছে তো আমরা লিখতে পারি, আমরা কি জানি, আমরা জানি আই সমান পি আর এন, বুঝছি কিনা? এখন জাস্ট এখানে মান বসায় দিব, পি এর মান দেওয়া আছে কত 2000, আমরা 2000 বসায় দিলাম এবং আর এর মান দেওয়া আছে কত 10.2%। এটাকে আমি চাইলে ভাঙায় লিখতে পারি এইভাবে, অর্থাৎ 10.50%-এর জন্য নিচে চলে আসবে 100। তো আমি এখানে এটা বসায় দিলাম, এখানে 10.50 নিচে চলে আসবে 100 ইন্টু সময় হচ্ছে 5। তো এই 2 0 2 0 কাটা যায়, 20, 10.50 এবং 5, এটাকে গুণ করলে হয় 1050। তার মানে এই অঙ্কের মুনাফা হচ্ছে 1050, যেটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি এই প্রশ্নটা খুব সহজেই তোমরা বুঝতে পারছো, কারণ খুব সহজ একটা প্রশ্ন ছিল। তো আমরা এখন নেক্সট প্রশ্নের সমাধান করব। 5 নম্বর প্রশ্নে বলা আছে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত হবে? তার মানে এখানেও মুনাফা বের করতে বলছে। তো এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা। আমরা প্রথমে বলছিলাম মুনাফার হার সবসময় শতকরা দেওয়া থাকে 100 টাকায়, তার মানে বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা মানে কি 10%। তার মানে 10% থেকে কমে 8% হয়ে গেছে, তাহলে মুনাফার হার কমছে কত? আমরা লিখতে পারি এখানে মুনাফার হার কমে, প্রথমে ছিল 10%, সেখান থেকে কমে হয়ে গেছে 8%, তাহলে কমছে কত পার্সেন্ট? 2% কমে গেছে, তার মানে মুনাফার হার কমে গেছে 2%। এরপরে কি দেওয়া আছে? এরপরে আসল দেওয়া আছে মানে পি সমান দেওয়া আছে কত 3000 এবং সময় মান হচ্ছে এন, এন দেওয়া আছে কত 3 বছর। তার মানে আমি মুনাফার হারটাকে এখানে বা লিখে 2/100 লিখতে পারি। যেটা আমাদের মুনাফা বের করতে বলছে এই প্রশ্নে, মানে 3 বছরের মুনাফা কত হবে, তো আমরা লিখতে পারি, আমরা কি জানি মুনাফা সমান সমান পি আর এন। তাহলে পি এর মান দেওয়া আছে কত 3000, আর এর মান দেওয়া আছে কত 2 ডিভাইডেড 100 ইন্টু এন দেওয়া আছে কত 3। তার মানে এই 2 0 2 0 কাইটা দিলে বাকি থাকে কত 30, 2 3, এটাকে গুণ করলে হয় 18, অর্থাৎ 180 টাকা। তার মানে 3 বছরে তাকে মুনাফা দিতে হবে 180 টাকা, যেটা হচ্ছে এই প্রশ্নের কাঙ্ক্ষিত উত্তর। আশা করছি এই প্রশ্নটা খুবই সহজ ছিল, খুবই সহজে তোমরা পেরে গেছো। তো এখন আমরা পরবর্তী প্রশ্নের সমাধান করব। 6 নম্বর প্রশ্ন বলা আছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকার 5 বছরের মুনাফা আসল 18,850 টাকা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এখানে অনেক কিছু বোঝার আছে। তো প্রশ্ন বলা আছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তার মানে এই লাইনটা দ্বারা কি বোঝায়? অবশ্যই মুনাফার হার, কারণ কি আমরা আগেই শিখেছিলাম মুনাফার হার কোথায় থাকে, শতকরাতে দেওয়া থাকে। তার মানে এই প্রশ্নে মুনাফার হারটা বের করতে হবে। তার মানে দেওয়া আছে কি, আসল দেওয়া আছে 13,000 টাকা, আমরা এখানে আসল মানে পি দেওয়া আছে কত 13,000 এবং সময় দেওয়া আছে কত এন 5 বছর, এবং পরবর্তীতে বলা আছে মুনাফা আসল 18,850, অর্থাৎ মুনাফা আসল কী দ্বারা প্রকাশ করা হয়, এ দ্বারা প্রকাশ করা হয় 18,850 টাকা। বিষয়টা আশা করি বুঝতে পারছি। এখন বিষয়টা হচ্ছে এখানে আমাদের মুনাফার হার বের করতে হবে। কি বের করতে হবে? মুনাফার হার। এখন এই যে মুনাফার হার, মুনাফার হারের সূত্রটা কি? আর সমান সমান I divided P N. তার মানে আর এর মানটা বের করতে গেলে আমাদের পি এর মানটা লাগবে, এন এর মানটা লাগবে এবং আই এর মানটা লাগবে। তো আমাদের এখানে কার কার মান আছে? পি এর মান আছে, এন এর মান আছে, কিন্তু আই এর মানটা নাই। এখন আমাদের মুনাফার মানটা বের করতে হবে। আমরা কোথা থেকে পাবো মুনাফার মান? এই যে মুনাফা আসল, এই মুনাফা আসলের মধ্যে আসলও আছে এবং কি মুনাফাও আছে। তার মানে আমাদের আসল তো আমরা জানি 13,000, তার মানে মুনাফা আসল থেকে আমি যদি আসলটা বাদ দিয়ে দিই তাহলে মুনাফা পেয়ে যাবো। তাহলে আমি এখানে লিখতে পারি আই সমান সমান মুনাফা আসল থেকে বাদ যাবে আসল, তার মানে 18,850 থেকে 13,000 বাদ গেলে থাকে 5,850। তার মানে 5,850 টাকা হচ্ছে কি মুনাফা। এবার আমরা লিখতে পারি মুনাফা আসলের সূত্র আমরা বসাই দিব। আমরা জানি আর সমান I divided P N, অর্থাৎ মুনাফার হার সমান সূত্র হচ্ছে এটা। এটার সাথে যেহেতু মুনাফার হার সবসময় পার্সেন্টে হয়, শতকরাতে আমরা এখানে 100% গুণ করে দিব। তো এখানে আয়ের মান দেওয়া আছে কত? আয়ের মান দেওয়া আছে 5,850 এবং পি এর মান দেওয়া আছে 13,000 এবং এন এর মান দেওয়া আছে কত? 5 বছর ইন্টু হচ্ছে 100%। এই শূন্য এই শূন্য কাটা যায়, 5 দিয়ে রাখা যায় 5 5 একে 5, এর মধ্যে যায় 117 বার, এবং 117কে 1300 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করলে হয় 9%। কত পার্সেন্ট? 9%। তার মানে 6 নম্বর অঙ্কের মুনাফার হার হচ্ছে 9%। আশা করছি এই প্রশ্নটা তোমরা খুব সহজে বুঝতে পারছো। যদি বুঝে না থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে কোন জায়গায় বুঝতে পারো না, আমরা রিপ্লের মাধ্যমে তোমাকে অঙ্কটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা পরবর্তী প্রশ্ন অর্থাৎ আমাদের আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নের সমাধান করব। 7 নম্বর প্রশ্ন বলা আছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসলে 8 বছরে মুনাফা আসল দ্বিগুণ হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমরা 3 স্টার দিয়ে রাখতে পারো, কারণ হচ্ছে এই প্রশ্নের আঙ্গিকে সামনে আরও প্রশ্ন আছে যেগুলো এই অঙ্কটা না বুঝলে তুমি সেই অঙ্কগুলো বুঝবে না। এই জন্য এই অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে হবে। তো প্রশ্নে কি বলছে? বার্ষিক শতকরা কত মুনাফায়। তো এই লাইনটা দ্বারা কি বোঝায়? শতকরা কত মুনাফা, তার মানে মুনাফার হার কত সেটা আমরা জানি না, সেটা বের করতে হবে। বলছে কোনো আসল, এখন আসলটা কত হইতে পারে একটা অজানা সংখ্যা, হইতে পারে 100 টাকা, হইতে পারে এক্স টাকা, হইতে পারে পি টাকা, যা খুশি তা তুমি নিতে পারো। তাহলে কোনো আসলে 8 বছরে মুনাফা আসল দ্বিগুণ হবে, অর্থাৎ আসল যদি এক্স টাকা হয় 8 বছর পরে মুনাফা আসল হয়ে যাবে 2x টাকা। বিষয়টা বুঝছি কিনা? আমরা এখানে বলতে পারি ধরি আসল 100 টাকা এবং কত বছরে মুনাফা আসল দ্বিগুণ হবে? 8 বছরে। তার মানে সময় হচ্ছে 8 বছর এবং তাহলে 8 বছরে কি দ্বিগুণ হবে? মুনাফা আসল দ্বিগুণ হবে। তো আমি এখানে লিখতে পারি মুনাফা আসল দ্বিগুণ হবে, অর্থাৎ আসল যা থাকবে, আসল আছে 100, 8 বছর পরে মুনাফা আসল হয়ে যাবে কত? দ্বিগুণ, তার মানে 200 টাকা। বুঝছি কিনা? তার মানে এই প্রশ্ন আমাদের কী বের করতে হবে? মুনাফার হার বের করতে হবে। আমাদের আগের অঙ্কে আমরা দেখেছিলাম মুনাফার হার বের করার সূত্র কি? I divided PN। অর্থাৎ এখানে আমাদের কি কি লাগবে? আমাদের আসল লাগবে, মানে পি দেয়া আছে, সময় দেয়া আছে, কিন্তু মুনাফাটা দেয়া নেই। তো মুনাফা আসল থেকে আমরা মুনাফাটা বের করবো। কীভাবে বের করতে পারি মুনাফা? আমরা মুনাফা বের করতে পারি মুনাফা আসল থেকে, অর্থাৎ 200 থেকে যদি আসলটা বাদ দিয়ে দেই তাহলে কাকে পাওয়া যাবে? পাওয়া যাবে মুনাফাকে, অর্থাৎ মুনাফা 100। তারপর আমরা এখন মুনাফাও পেয়ে গেলাম। এখন আমরা যদি এই সূত্রে বসায় দিই, আমরা জানি মুনাফার হার আর সমান সমান I divided PN। তো এখানে আই এর মান দেওয়া আছে কত? মানে মুনাফা, মুনাফা দেওয়া আছে 100 এবং পি মানে আসল, আসল দেওয়া আছে কত? 100, সময় দেওয়া আছে কত? 8। ইন্টু আমরা আগেই বলছিলাম মুনাফার হার বের করতে গেলে কী দেওয়া লাগে? 100% দেওয়া লাগে। এখানে 100% দিয়ে দিব, এখানেও 100% থাকবে এবং এই 100 100 কাটা গেলে উপরে থাকে 1, নিচে থাকে কত? 8। তার মানে উপরে 1 নিচে 8, ইন্টু হচ্ছে 100%। একের 8 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করলে হয় 12.5%, যা এই 7 নম্বর প্রশ্নের মুনাফার হার হচ্ছে 12.5%। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং প্রতিটি প্রশ্নের ব্যাখ্যাগুলো তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে, কমেন্টস করে জানাবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে। এছাড়াও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।